36 পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র জিরো সাইজ টি শার্ট, 12 পিস করে বান্ডিল থাকে, এটা রেট পড়বে মাত্র। প্রত্যেকটা হলে গলায় রিপ, হাতায় রিপ এবং ডাউনে রিপ করা, দেখছেন?
দেওয়া থাকবে, রিপ করা। 60 টাকা সলিডের ভিতরে
বড়দের গেঞ্জি আমার এখানে 60 টাকা থেকে শুরু হয়েছে। এই মালগুলা রেট পড়বে মাত্র 65 টাকা পিস, পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
পয়সা থাকবে 120 টাকা। ভাই এই তো গরমের আইটেম দেখাচ্ছেন থাকবে।
হ্যাঁ, সবে গরমের আইটেম, একদম ফুল স্টিচ, দেখছেন নি মালের কোয়ালিটি?
ও ভাই
এটা 3 কোয়ার্টার ভিতরে। হ্যাঁ ভাই, একবারে দেখছেন নি মালের কোয়ালিটি, দেখছেন নি?
ঠান্ডা হয়ে যাবে গরমে। ওকে, ডার হবে
22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি আছে। হ্যাঁ, অনেকে চাইতেছে ভাই ডপ শোল্ডার মাল আসেনি, যে ফুডে বিক্রি করবেন তার মালও আছে, যে শোরুমে বিক্রি করছে তার মালও আছে।
আজকের এক ভিডিওতে।
এটা রেট পড়বে মাত্র।
ভাই
আর যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা ঘুরে বেড়ান বেকার, কোনো কাজ নাই কর্ম নাই, আমার এখানে মাত্র 8 থেকে 10 হাজার টাকা নিয়ে আসবেন, আপনার ব্যবসাটা এমন ভাবে স্টার্ট করে দিব আপনি যাতে ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর আপনার জন্য তো বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে দিছি, 10 আইটেম নিছেন, 2 আইটেম স্লো ও 2 আইটেম পাল্টায় রানিং আইটেম নিতে পারবেন।
ওকে, নো, কোনো সমস্যা থাকবে না।
আর কোনো সমস্যা আছে ব্যবসার? একদম নো প্রবলেম ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিলাম আমি ব্যবসায়ীদেরকে। এগুলো সর্বনিম্ন 200 বেচতে পারবে ভাই, সর্বনিম্ন 200 বেচতে পারে।
200 টাকা বেচতে পারবে।
আমি তো বললাম, আর তো বেচতে না পারলে তো আমি আছি, টেনশন কিসের?
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শীত চলে গেছে, গরমে কি একদম গরম অফার দিবেন 2025 সালের?
এখন সম্পূর্ণ আমার ঈদ কালেকশন ভাই, সবাই দেখে সব আপডেট ডিজাইন।
এগুলো সব ঈদ কালেকশন।
আপনি মালগুলা দেখেন, একগুলো হলো চায়না কোয়ালিটি ভাই, দেখছেন নি?
আচ্ছা আচ্ছা
এগুলো সব আপডেট ডিজাইন, দেখছেন নি? সব ঈদের কালেকশন, প্রত্যেকটা আইটেম হলে ঈদের সব, হ্যাঁ রোজার ঈদের কালেকশন সব এগুলা 2025 সাল সব নতুন ডিজাইন।
আচ্ছা, রোজার ঈদের 2025 সালের। আর এই সামনে যেগুলো রাখছেন এগুলো তো জাস্ট স্যাম্পল,
হ্যাঁ, এগুলো সবই স্যাম্পল, এই যে দেখেন, এই যেগুলো সবই স্যাম্পল, আর এগুলো এই যে নতুন কোয়ালিটি, সব নতুন আপডেট ডিজাইন ভাই, দেখেন, দেখছেন নি?
দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দিবেন আজকে।
হ্যাঁ অবশ্যই, আমার এখানে সর্বনিম্ন 22 টাকা থেকে শুরু হয়েছে, একদম 400 টাকা পর্যন্ত মাল আছে আমার এখানে।
400 টাকা পর্যন্ত আছে,
400 টাকা, এর ভিতরে আমরা 40 থেকে 50টা আইটেম আছে আমার এখানে, 40 থেকে 50।
50টা আইটেম আছে। আচ্ছা, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি?
সর্বপ্রথম আমি একটা কথা বলি ভাই, যারা আমার এই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন।
ওকে,
আর দ্বিতীয় কথা হলো মালটা সর্বপ্রথম দোকান থেকে আইসা নেওয়ার চেষ্টা করবেন।
দোকান থেকে এসে নিবে।
আমি ব্যবসায়ীদের প্রতি একটা অনুরোধ, আপনারা দোকান থেকে আইসা সর্বপ্রথমে দোকান থেকে আইসা মালটা নেওয়ার চেষ্টা করবেন।
জোর গলা এই জন্য বলতেছেন, দোকানে এসে নিলে উনি সঠিক ধারণা পায়।
উনি সঠিক দেয়া গেছে কোন মালটা ভালো, কোন মালটা কম দাম, কোন মালটা বেশি দাম, কোন মালটা উনি বেচতে পারবে। কারণ সব জায়গায় কিন্তু সব আইটেম চলে না ভাই।
চলে না।
হ্যাঁ, কিছু আমাদের আছে ফুডের আইটেম ভাই, কিছু আছে শোরুমের আইটেম। এই জন্য দোকান থেকে আইসা সর্বপ্রথম মালটা সবচেয়ে উত্তম।
শোরুমের আইটেম, এক দোকানে A to Z item পাবে, ফুটপাত থেকে শোরুম কোয়ালিটি পর্যন্ত
একদম অল ইন অল আছে আমার কাছে ভাই, একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করে সেই আইটেম আছে আমার কাছে।
সব ধারণা পেয়ে যাবে আজকের এক ভিডিওতে।
হ্যাঁ, আজকের এক ভিডিওতে ভাই এই যে দেখেন, এটা হলো আমাদের তিনটা সাইজ পড়বে ভাই।
22 টাকা থেকে স্টার্ট হচ্ছে আজকে,
এই যে 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিন সাইজ এভারেজ হলো 36 পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
22 টাকা, 22 টাকা থাকবে।
তারপর আমি যেতে চাইছি আরেকটা আইটেম, এই যে এটা 2 4 6, 2 4 6, এটা হলো কলি সিস্টেম ভাই।
ওকে,
এই যে দেখেন আলাদা কাপড় দেওয়া আছে, হ্যাঁ পট্টি দেওয়া থাকে।
ভিতরে পট্টি দেওয়া থাকবে,
এটা রেট পড়বে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
25 টাকা পার পিস থাকবে। ওকে,
তারপর আমি যেটা আর একটু কোয়ালিটির ভিতরে, এটা আপনার, এটা হলো 4 বছর, 6 বছর, 8 বছর, 3 সাইজ 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 25 টাকা পিস।
8 বছর, এগুলো 25 টাকা করে।
অনেক সুন্দর মাল ভাই, দেখছেন ভাই, সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি, মাত্র 25 টাকা পিস।
এগুলোর কোয়ালিটি তো মনে হচ্ছে ভালো হবে, এই যে রেড কালার।
হ্যাঁ, তারপরে আমি যেতেছি 3 কোয়ার্টার ভিতরে, হ্যাঁ ভাই, এই যে দেখেন 3 কোয়ার্টার, যে 2 4 6, তিনটা সাইজ, 318 পিসের রেশু এটা ভাইয়া।
ওকে, তারপর কি দেখতেছি আমরা? 3 কোয়ার্টার বাচ্চাদের, 6 বছর, 18 পিসের,
এটা রেশু 18 পিসের, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা করে পিস থাকবে। আর বড়দের কালেকশনও তো দেখবো আজকের এক ভিডিওতে,
হ্যাঁ, আমি আস্তে আস্তে আপনার, আমি তো সর্বপ্রথম বললাম আপনার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেম আছে, যে ফুডে বিক্রি করবেন তার মালও আছে, যে শোরুমে বিক্রি করছে তার মালও আছে, এবং তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে ভাই।
আজকের এক ভিডিওতে তার মালও আছে,
দেখা গেছে আমার থেকে 10টা আইটেম মাল নিছেন, এখান থেকে 20টা, এখান থেকে 30টা, এখান থেকে 15টা, এখান থেকে 20টা, আপনার দুই আইটেম মাল স্লো বেচতে পারতেছেন না, ওই দুই আইটেম পাল্টে আপনি রানিং আইটেম নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে। কথায় কাজে শতভাগ মিল থাকবে, কথায় কাজে শতভাগ মিল থাকবে ইনশাল্লাহ।
ব্যবসার কোনো প্রবলেম আছে আপনার? আমি তো বললাম, এই জন্য বলছি সর্বপ্রথম যে দোকান থেকে এসে মাল নেওয়াটা সবচেয়ে উত্তম হবে।
ওকে,
ঠিক আছে, কথা বুঝছেন? তারপরে আমি যেতেছি মেগির ভিতরে আমাদের, হ্যাঁ ভাই, মেগিয়াতা, এই যে 2 বছর, 4 বছর, 6 বছর, 3 12 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা।
ম্যাগি হাতা, 6 বছর, 35 টাকা। সেরা ফাটা রিজেক্ট তো থাকে না, বাই চান্স থাকলেও চেঞ্জ
সিরা ফাটা অ্যাক্সিডেন্ট দেখা গেছে ভাই, শুনেন, 700-800 টাকা গেঞ্জি বিক্রি করি, তার মধ্যে অনেক সময় দুই একটা মাল পড়ে যায়। আর আমার এখানে 22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত, 200-300 মাল নিলে যে দুই একটা পড়বেন এমন কোনো গ্যারান্টি দিতে পারবো না আমি।
কইরা যায় নাই, সেটাই
দুই একটা মাল পড়লে ওটা ফর এক্সচেঞ্জের সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
সুযোগ আছে, পরিবর্তন হবে শতভাগ।
হ্যাঁ, পরিবর্তন হবে। এটা হলো জিরো সাইজের টি শার্ট। এবার আমি টি শার্টে গেছি, হ্যাঁ ভাই, এটা হচ্ছে জিরো সাইজ টি শার্ট, 12 পিস করে বান্ডিল থাকে, এটা রেট পড়বে মাত্র 30 টাকা পিস, 30 টাকা।
টি শার্ট 30 টাকা। এটা খুচরা কেমন কি বিক্রি হয়?
এটা সর্বনিম্ন সে 60 টাকা বিক্রি করতে পারবে ভাই।
আর আপনাদের থেকে নিলে 30 টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে 30 টাকা।
ওকে, আর একটু বড় সাইজ আছে,
তারপরে এই যে হলো আবার 2 সাইজ 6, হ্যাঁ ওই যে প্যান্ট দেখাইছি না, এই যে দেখেন 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিনটা সাইজ।
6 বছর,
এটা হলো 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা পিস, 35 টাকা।
35 টাকা। ওর সাথে তো চাইলে উনি মিলায় বিক্রি করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইজ মিলে বিক্রি করতে পারবেন। এবার আমি যাইতেছি আবার আরেকটা কোয়ালিটি, এটা সব হলো রিপ সিস্টেম। হ্যাঁ ভাই, প্রত্যেকটা হলো গলা রিপ, হাতা রিপ এবং ডাউনে রিপ করা, দেখছেন?
প্রত্যেকটা রিপ দেওয়া থাকবে, রিপ করা থাকবে।
1 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর, এই চারটা সাইজ এটা।
ওকে, চারটা সাইজ
হ্যাঁ ভাই, 4 12 48 পিসের রেশিও এটা। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র 40 টাকা পিস, এভারেজের রেট 40 টাকা পিস।
সব মিলাই একসাথে নিতে হবে, 40 টাকা থাকবে। এটার কোয়ালিটি আগের থেকে ভালো হবে, আগের
হ্যাঁ, এবার আমি যাইতেছি বড়দের আইটেমে। হ্যাঁ ভাই, বড়দের একদম লো রেঞ্জ থেকে আমি শুরু করতেছি আপনাকে। এই যে দেখেন, এটা হলো বড়দের সলিড গোল গলা। হ্যাঁ, সলিড গোল গলা।
সলিড গোল গলা
এই যে দেখেন, এটা কালার আছে সর্বনিম্ন 20 থেকে 30টা।
20 টাকা। এটা কোন কাপড়ের ভিতরে?
এটা হলো সব কটন কাপড়ের ভিতরে। হ্যাঁ ভাই, 100% কটন।
100% কটন থাকবে,
দেখেন, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
বড়দের গেঞ্জি 60 টাকা সলিডের ভিতরে, 100 টাকা তো বিক্রি করতে পারবে না,
বড়দের গেঞ্জি আমার এখানে 60 টাকা থেকে শুরু হয়েছে, সর্বনিম্ন 100 বেচতে পারবে। এটা হলো সর্বনিম্ন রেট। কেউ দেখেছে 120 টাকা 30 টাকা বেচে, ওটি বলে লাভ নাই, কিন্তু সর্বনিম্ন 100 টাকা বেচতে পারবে।
100 টাকা বেচতে পারবে।
এবং তার তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে। 10 আইটেম মাল নিছেন, 2 আইটেম স্লো, ওই 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন। পরবর্তী আছে আমি এই যে আরেকটা আইটেমে গিয়ে যাইতেছি, এই যে এটা হলো স্টেপের ভিতরে।
দেখতেছি আমরা
হ্যাঁ ভাই, স্টেপের ভিতরে এটা কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
স্টেপের ভিতরে
আমাদের এই মালগুলা বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে ভাই। গুলিস্তান এলাকা আমাদের এই কম দামি মালগুলার অনেক ভিডিও আছে ভাই। এই মালগুলা বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে। আপনারা রেটটা যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হইলো আমার ব্যবসায়ীদের প্রতি অনুরোধ রইল, অনুরোধ থাকবে।
অনুরোধ থাকবে, আপনার থেকে নিলে কত পাবে?
আর এই মালটা আমার থেকে মাত্র 60 টাকা পিস।
60 টাকা। উঁচু করে দেখান তো।
এই যে দেখেন মাত্র 60 টাকা পিস, সর্বনিম্ন 100 বেচতে পারবে ভাই।
60 টাকায় নিয়ে 100 টাকা মিনিমাম বিক্রি।
এটা হলো সর্বনিম্ন রেট, কি কিছু বুঝছেন? তারপর আমি যে দেখছি আরেকটা কোয়ালিটির ভিতরে, এটা আমাদের হইলো সিম্পল প্রিন্ট বলি আমরা এটাকে। হ্যাঁ ভাই, হ্যাঁ সবে গরমের আইটেম।
সবই তো গরমের আইটেম দেখাচ্ছেন।
আমি তো এই যে দেখেন এখানে একটা প্রিন্ট করা থাকবে, এখানে এটা কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
সিম্পল প্রিন্ট, রিপ করা থাকবে। ওকে,
সব বলে ওগুলা কটন কাপড়ে। হ্যাঁ ভাই, হ্যাঁ অল্প কিছু স্যাম্পল দেখাইতেছি আমি।
অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন এই মালগুলা রেট পড়বে মাত্র 65 টাকা পিস।
65 টাকায় নিয়ে মিনিমাম 100 টাকা।
কত সুন্দর মাল দেখেন, মাত্র 65 টাকা পিস, সর্বনিম্ন 100।
সাইজ কটা করে থাকবে এগুলো?
এটা সাইজ হলো ফ্রি সাইজ ভাই, মালের লেভেলের সাইজ নাই, মালের ভিতরে সাইজ আছে ভাই।
সবার হবে, সাইজ আছে,
হ্যাঁ মালে ছোট বড় হবে কিন্তু লেভেলের সাইজ করা নাই এগুলা ভাই, কম দামি যে মাল তো ভাই এগুলা, কি কিছু বুঝছেন নি?
ওইভাবে দেওয়া নাই। ওকে,
এটাই। আর স্যার একটা কোয়ালিটি হলো গার্মেন্টস প্রিন্ট ভাই, গার্মেন্টস প্রিন্ট বলি আমরা এটাকে।
গার্মেন্টস প্রিন্ট থাকবে, ফাটবে না, উঠবে না।
না, এটা গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের আমাদের গ্যারান্টি আছে। এটা হলো এমব্রয়ডারির ভিতরে হালকা।
আচ্ছা, প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ এই আসার একটা কোয়ালিটি, এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস।
70 টাকা।
70 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। হ্যাঁ
ভিডিওতে কিন্তু ভাই সুন্দর গুলাই দেখাচ্ছেন, আর ভিতরে যেগুলো আছে সবই সুন্দর,
না না, আপনি আমার বাস্তবে আপনি রেটের সহ মালের সাথে মিলে আনেন যে আমি যেটা দেখাইছি রেট এবং মাল, ঠিক আছে?
ঠিক আছে কিনা?
অনেকে অনেক সময় বলে যে মালের সাথে রেটের সাথে মিল থাকে না, ঠিক আছে কথা বুঝছেন? আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে এসেন, কোনো প্রবলেম নেই আমার।
ছোট পকেট থাকবে।
হ্যাঁ এগুলো হলো হালকা পকেট করা থাকবে, এগুলা কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটার। এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস।
75 টাকা।
75 টাকা, কত সুন্দর মাল দেখছেন?
75 টাকায় নিয়ে 120 টাকা সেল করতে পারবে,
সর্বনিম্ন 150 টাকা বেচতে পারবি মালটা ভাই, সর্বনিম্ন হলো 120।
120 সর্বনিম্ন। ওকে,
আর আপনার জন্য তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে, আমি তো বলে দিলাম ভাই, 10 আইটেম নিছেন, 2 আইটেম স্লো, ওই 2 আইটেম পাল্টায় আপনি রানিং আইটেম নিতে পারবেন।
উনি সরাসরি
আর কোনো প্রবলেম আছে নি আপনার?
আর কোনো প্রবলেম থাকে না,
আমার মনে হয় ব্যবসায়িক ক্ষেত্রে আর কোনো সমস্যা হতে পারে না ভাই।
সমস্যা থাকবে না,
আর যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা ঘুরে বেড়ান বেকার, কোনো কাজ নাই কর্ম নাই, আমার এখানে মাত্র 8 থেকে 10 হাজার টাকা নিয়ে আসবেন, আপনার ব্যবসাটা এমন ভাবে স্টার্ট করে দিব আপনি যাতে ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর কোনো সমস্যা আছে ব্যবসার?
নো, কোনো সমস্যা থাকবে না।
একদম নো প্রবলেম ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিলাম আমি ব্যবসায়ীদেরকে। কিছু কথা বুঝছেন? তারপরে যে আমি যাইতেছি এবার গা, এটা হলো বাটন সিস্টেম, বাটন থাকবে এগুলো তিনটা করে প্রত্যেকটাতে, কালার হবে অসংখ্য, একদম সেই মাল দেখছেন নি ভাই, কালার আছে সর্বনিম্ন 20-25টা কালার।
বাটন থাকবে তিনটা করে। গরমের আরাম, একেবারে সফট কাপড়। আচ্ছা,
আমাদের এই কম দামি মালগুলো আমাদের 100 পিস করে বান্ডিল থাকে, 100 পিস করে বান্ডিল থাকে।
100 পিস করে থাকবে,
যদি কেউ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে সবাইকে মিলাইয়া সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে।
সব মিলে 100 পিস নিতে পারবে।
যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে অর্ডার করবে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। কারণ হলো এই যে হলো মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 80 টাকা পিস থাকবে। তারপরে কি দেখতেছি?
তারপর আমি যাইতেছি ওভার সাইজ ভাই। ওভার Size মানে হলো মোটা মানুষের জন্য এগুলা, যারা মোটা মানুষ আছে না, over size বলি আমরা এটাকে।
Over size. Over size প্রাইস কি অনেক বাড়াই দিচ্ছেন? ওভার সাইজ
না প্রাইস বেশি না ভাই, মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস মাত্র।
90 টাকা থাকবে। ওভার সাইজ,
কালার হবে অসংখ্য এগুলার, 15-20টা করে কালার, মাত্র 90 টাকা পিস। হ্যাঁ ভাই, ওভার সাইজ 90 টাকা পিস।
ওভার সাইজ 90 টাকা।
তারপর আমি যাইতেছি আমাদের প্যাকেটিং মালগুলা, প্যাকেট করা মানে যেগুলো 2 পিস করে পলি করা থাকবে।
প্যাকেটে পলিতে থাকবে,
এখন যাইতেছি আমি ওই আইটেমের ভিতরে, হ্যাঁ দুইটা দুইটা করে প্রত্যেকটা আইটেম গুলো পলি করা থাকবে।
দুইটা দুইটা করে পলি থাকবে। ওকে, এম এল দুইটা করে সাইজ থাকবে,
মালের কোয়ালিটি দেখেন খুব সুন্দর। হ্যাঁ সাইজ হলো 2 সাইজ এল এক্সেল, সাইজ হলো 2 সাইজ এল এক্সেল। এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস।
70 টাকা করে পিস থাকবে।
হ্যাঁ প্যাকেটিং মালগুলো আমাদের 70 টাকা থেকে শুরু হয়েছে।
শুরু হবে
হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আমাদের কিছু জার্সি কোয়ালিটির মাল আছে। হ্যাঁ জার্সি কোয়ালিটির, হ্যাঁ এই যে খুব সুন্দর মাল দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 15টা কালার হবে ভাই, 15টা কালার।
জার্সি কোয়ালিটির, এটাও গরমের জন্য খুবই পারফেক্ট। 15টা কালার হবে, বিভিন্ন লোগো থাকবে, নাইকি থাকবে, এডিডাস থাকবে, বিভিন্ন স্টাইল থাকবে।
কাপড় দেখছেন নি ভাই, সেই কাপড়, এই যে বিভিন্ন স্টাইল থাকছে। হ্যাঁ এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস, সর্বনিম্ন 120 টাকা বেচতে পারবে ভাই।
75 টাকায় নিয়ে 120 টাকা সেল,
তারপর আমি যেতেছি আমাদের আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন, এই যে এটা কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
15 থেকে 20 টাকা কালার থাকবে,
আমি তিনটা কালার দেখাইলাম এখানে মাত্র, এই যে দেখেন মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা।
আর কি দিব ভাই, এত সুন্দর মাল 100 টাকা পিস দিচ্ছি, দেখছেন শোরুম কোয়ালিটির মাল দেখেন।
এগুলো তো মনে হচ্ছে, এটা শোরুম কোয়ালিটি মনে হচ্ছে,
তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এটা হলো সলিডের ভিতরে ভাই। হ্যাঁ সলিডের ভিতরে একটু ভালো কোয়ালিটি, প্যাকেট করা থাকবে, 2 পিস করে পলি করা থাকবে আমাদের এই মালগুলা, দুইটা করে পলি থাকবে।
সলিডের ভিতরে ভালো কোয়ালিটি, দুইটা করে পলি থাকবে, প্রত্যেকটা লোগো থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা এরকম লোগো থাকবে, মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকায় বিক্রি করবে কত উনি?
সর্বনিম্ন 150 বেচতে পারবে, সর্বনিম্ন 150।
150 টাকা।
তারপর আমি যাইতেছি জার্সির ভিতরে আমাদের আরেকটু কোয়ালিটি।
আরো ভালো কোয়ালিটি, এমব্রয়ডারি থাকবে, প্রিন্ট থাকবে,
এখন আমি সব কোয়ালিটির দিকে যাইতেছি। হ্যাঁ ভাই, এই যে দেখেন, কারণ আমি সর্বপ্রথমে বলছি যে আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুডি বিক্রি করবে তার মালও আছে, যে শোরুম বিক্রি করবে তার মালও আছে, তার মালও আছে।
তার মালও আছে,
কি কিছু কথা বুঝছেন? এই যে এটা কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে, রেট পড়বে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা। ওকে ভাই, আপনাদের শপে সরাসরি আসবে কিভাবে ভাই?
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ ভাই, এটা আসলে আমি বলে দেই, এটা কিন্তু সর্বপ্রথম ঢাকা গুলিস্তান, আমাদের মার্কেটের নাম হলো city plaza market.
City plaza
এটা হলো সাবেক যে বঙ্গবাজারটা আছে না, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
পাশেই,
কারণ বঙ্গবাজারটা বললাম কেন, বঙ্গবাজারে একদম পুরো বিশ্বের ভিতরে পরিচিত ভাই।
সবাই চিনে,
হ্যাঁ, বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে।
চতুর্থ তলায়
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, big seller garments, big seller garments.
big seller, আসলে আপনারা ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আমার তো নাম্বার আছেই হোয়াটসঅ্যাপে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা আরেকটা কোয়ালিটি, এটা রেট পড়বে মাত্র 110 টাকা পিস।
ওকে, জর্ডান থাকবে, বিভিন্ন থাকবে। জার্সি কাপড় একটু ভালোর ভিতরে
জি, 12 ভিতরে রেট পড়বে মাত্র 110 টাকা।
110 টাকায়।
দেখছেন মালের কোয়ালিটি ভাই, অনেক সুন্দর মাল। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে দুইটা করে সাইজ হবে এল এক্সেল।
এগুলো তো সাইজ হবে নাকি?
হ্যাঁ ভাই, L XL.
L XL
তারপর আমি যে দেখছি আরেকটা কোয়ালিটির ভিতরে আমাদের, এই যে দেখেন, এটাও জার্সির ভিতরে খুব সুন্দর মাল দেখেন, কালার আছে অসংখ্য এগুলার। এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, পার পিস 120 টাকা পিস।
পার পিস 120 টাকা। এইটারও দুইটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, এটারও দুইটা করে সাইজ। এস আর একটা কোয়ালিটি আমাদের, এই যে দেখেন, যারা এই যে দেখেন, এটা সব হলো স্টিচ কাপড় ভাই, স্টিচ, এই দেখছেন নি, এটি সব হইলো একদম ফুল স্টিচ, দেখছেন নি মালের কোয়ালিটি।
যারা নিউ মেন এক্সক্লুসিভ স্টিচ কাপড় থাকবে, ফুল স্টিচ থাকবে। ও ভাই, আচ্ছা, যেগুলো দেখতেছি রং কষ বা কোয়ালিটি তো বেটার হবে,
আমি বললাম 22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি আছে।
রং কষ গ্যারান্টি থাকবে। ওকে,
কি কিছু কথা বুঝছেন? এই যে দেখেন, এটা হলো জ্যাক এন্ড জোন্স, এটা হলো পলো ক্লাব, পলো ক্লাব।
জ্যাক এন্ড জনসের থাকবে, একেবারে সফট ফ্লো ক্লাব।
এই যে প্রত্যেকটা মাল হলো স্টিচ কাপড়ের, স্টিচ থাকবে একবার সেই মাল ভাই, এক রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
আচ্ছা, স্টিচ থাকবে, গরমের জন্য একেবারে পারফেক্ট। 120 টাকা।
তারপর আমি যেতে চাইছি আমাদের তিন সাইজের কিছু মাল আছে। হ্যাঁ ভাই, এম এল এক্সেল।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটারও তিনটা, প্রত্যেকটা আমি বললাম না, প্রত্যেকটা মালের গ্যারান্টি, প্রিন্টেরও গ্যারান্টি, মালেরও গ্যারান্টি।
প্রিন্টের কোনো গ্যারান্টি আছে কিনা? মালেরও গ্যারান্টি থাকবে, ফাটবে না, উঠবে না।
তিন সাইজ এম এল এক্সেল, কিচ্ছু হবে না এগুলা। তিন সাইজ এম এল XL
আচ্ছা, প্রাইস এগুলো তো ফুল শোরুম কোয়ালিটি, শোরুমে বিক্রির জন্য মেইন।
একদম শোরুম, আমি বললাম না, তিন সাইজ এম এল XL, রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
আচ্ছা, উঁচু করে ধরেন, প্রাইস কত দিচ্ছেন? 120 টাকায়। বেচবে কত এগুলা?
এগুলা সর্বনিম্ন 200 বেচতে পারবে ভাই, সর্বনিম্ন 200 বেচতে পারে।
200 টাকা বেচতে পারবে,
আমি তো বললাম, আর তো বেচতে না পারলে তো আমি আছি, টেনশন কিসের, তার চেঞ্জের সুযোগে আছে, তার সমস্যা কি, তার মাল নিতে কোনো প্রবলেম নাই।
চেঞ্জের সুযোগ আছে। পরবর্তীতে কি দেখতেছি?
কি কিছু কথা বুঝছেন? তারপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের তিন সাইজ, এটাও তিন সাইজ এম এল এক্সেল, এগুলো ফেরারি এমব্রয়ডারি সব।
ফেরারি থাকবে,
হ্যাঁ, এই যে তিন size M L XL, M L XL, তিন size M L XL, rate পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
M L XL তিনটা করে size থাকবে, M L XL 130 টাকা।
তারপর আমি যেতে কিছু ড্রপ শোল্ডার মাল আছে আমার। হ্যাঁ ভাই, ড্রপ শোল্ডার অনেকে চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চাইতেছে ভাই ড্রপ শোল্ডার মাল আসেনি, এই যে দেখছেন নি, এটা রেট বিভিন্ন প্রিন্ট করা থাকবে, এই যে আমি দেখাইতেছি, বেশি দেখাবো না, মাত্র তিনটা মাল দেখাবো।
ড্রপ শোল্ডার, ইয়ংদের ক্রাশ এই। আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে বিভিন্ন বিভিন্ন প্রিন্ট থাকবে। ওকে, লেখা থাকবে, প্রিন্ট থাকবে, নাইকি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই আরেকটা কোয়ালিটি প্রিন্ট। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
প্রাইস কত দিচ্ছেন ভাই? 130 টাকা। এগুলো খুচরা কেমন কি বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো সর্বনিম্ন 200 বেচতে পারবে, 130 টাকা নিয়ে 200 টাকা বেচলে আনাব ভাই।
এটা প্রমাণিত আপনাদের কাস্টমার রিভিউ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম আপনাকে, আর কোনো মাল তো বেচতে না পারলে তো আমি আসি, টেনশনে কি আছে তার, কি কিছু কথা বুঝছেন?
ওকে, সেটা তো ভাই বারবারই বলতেছে। ওকে, পকেট থাকবে।
এই আরেকটা কোয়ালিটি, পকেট সিস্টেম, শোল্ডারে ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, রিপ্তা আছে।
আচ্ছা, রিপ তো আছেই।
এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটা কালো বেশি, মালটা চলে এলো কালো নেবি বেশি। হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
ওকে, 130 টাকা
তারপর আমি যেতেছি আমার অনেকে সাবাই ফুলাতা মাল, কি কিছু বুঝছেন নি, জার্সি ফুলাতা গুলা যে মালটা, এই যে দেখেন,
ফুল হাতার ভিতরে। ভাই যেটা দেখতেছি আপনার কাছে তো A to Z আসলে সব collection আছে।
A to Z সবে আছে, রেডও সেফে আছে, কোনো প্রবলেম নাই। আমি তো বললাম যারা নতুন উদ্যোক্তা বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মহল্লায় যারা ঘুরে বেড়ান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অল্প কিছু পুঁজি নিয়ে আমার কাছে আইসেন, ব্যবসাটা এমন ভাবে স্টার্ট করে দিব, আপনারে কোনো মাল সেল করতে না পারলে আমার তো চেঞ্জে আছে, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নাই। কোনো যদি রিস্ক, সম্পূর্ণ রিস্ক হলেও আমার, কোনো মাল বেচতে না পারলেও আমার।
আপনার আপনার কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা আছে আপনার? কোনো সমস্যা নাই।
ওকে,
এই যে দেখেন, এটা হলো জার্সি ফুলাতা, রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা।
তারপর আমি যাইতেছি এবার কলারের ভিতরে। হ্যাঁ ভাই, হ্যাঁ আমি শুধু স্যাম্পল দেখাইছি, দু একটা করে স্যাম্পল দেখাইতেছি।
আমরা কিন্তু সব স্যাম্পল দেখতেছি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো স্টাইলিশ থাকবে, যে ফুল ইয়ালা।
ওকে, কলারের ভিতরে স্টাইলিশ থাকবে।
হ্যাঁ ভাই, শার্ট সিস্টেম, হ্যাঁ শার্টের মধ্যে যে গেঞ্জির কাপড় দেখেন, রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
এই স্টাইলটা শার্টের মতন, কিন্তু আবার গেঞ্জি কাপড় এগুলো। ওকে, স্টোন থাকবে 120 টাকা ভাই। এই স্টোন, এটা একটু গ্যারান্টি থাকবে।
এই দেখছেন মালের কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি দেখছেন, 120 টাকা পিস, খুব সুন্দর মাল ভাই, দেখছেন নি সব প্রত্যেক।
120 টাকা থাকবে। স্টোনের গ্যারান্টি আছে?
আর ভাই আমি তো প্রথমে বলে দিলাম, আর এখানে প্রত্যেকটা আইটেমের গ্যারান্টি আছে।
অনেকের আবার স্টোনের মানে উঠে যায়, সেজন্য।
না না আপনি গ্যারান্টি, আমি প্রত্যেকটা আইটেম বলছি না, আমার এখানে সব প্রত্যেকটা জায়গায় আইটেমের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
ওকে,
এটা হলো কলার সিস্টেম, কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটার।
তিনটা কালার দেখাচ্ছেন,
মাত্র তিনটা কালার দেখাইছি আমি। রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120। ওকে, আর একটু ভালো কোয়ালিটি।
তারপর আমি যেতেছি একটু কোয়ালিটির ভিতরে, এটা হলো 3 সাইজের মাল, M L XL, M L XL, এটা তিনটা সাইজ হবে এম এল এক্সেল,
ওকে, M L XL তিনটা সাইজ থাকবে। এইটাও এম এল এক্সেল।
তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ এম এল এক্সেল।
ওকে, তিনটা দেখছি, আরো কালার তো আছেই
রেট পড়বে মাত্র 120 টাকা। কালার হবে সর্বনিম্ন 10-12টা করে এনি আইটেম, যে কোনো আইটেমের কালার হবে, 120 টাকা পিস।
প্রত্যেকটার। ওকে,
তারপর আমি যে সলিডের ভিতরে কিছু মাল করছি এবার, সলিড, এই যে অনেকে চায় না ফিকে কাপড়ের, এটা এই যে দেখেন ফিকে বলো বলে যেটাকে আর কি, অনেকে কুলটি কাপড় বলে, অনেকে ফিকে কাপড় বলে।
সলিড, একেবারেই সলিড, পিকে পলো বলে যেটাকে। ওকে,
হ্যাঁ ভাই, 3 সাইজ এম এল এক্সেল, 3 size M L XL, 3 size M L XL.
ভিন্ন ভিন্ন নামে পরিচিত। তিনটা সাইজ থাকবে, অনেকগুলা কালার থাকবে, হোয়াইট থাকবে, ব্ল্যাক থাকবে।
Rate পড়বে মাত্র 130 টাকা পিস।
প্রাইস কত এইটা খুচরা কেমন কি বিক্রি হয়?
এটা সর্বনিম্ন 200 বেচতে পারবো ভাই, সর্বনিম্ন 200 বেচতে পারবো।
সর্বনিম্ন 200।
আর না বেচতে হলে তো আমি আসি, সমস্যা কি?
আপনি তো আছেনই।
কি কিছু কথা বলছেন? তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে এবার গা, এই যে দেখেন, এটা হলো 2 সাইজ করে মাল। হ্যাঁ ভাই, প্রত্যেক পলিতে দুইটা করে থাকবে। এই যে দেখেন, দুইটা করে সাইজ থাকবে এল এক্সেল।
দুইটা করে সাইজ থাকবে। আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 150 টাকা পিস।
দুইটা সাইজ, তিনটা বাটন থাকবে, 150 প্রাইস।
হ্যাঁ, 150 টাকা পিস কলার আর কি। তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, যে চায়না মালগুলো আছে না ভাই, অনেকে চায়না একটু ভালো করে যা বললাম না, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত একবারে দেখছেন মালের কোয়ালিটি দেখছেন নি?
আরো একটু ভালো কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না। তা হাত তো একবার ঠান্ডা হয়ে যাবে গরমে। ওকে, ডাক সেট থাকবে।
হ্যাঁ, ডাক্সের মাল।
সাইজ কয়টা থাকবে ভাই?
এটা সাইজ হলো 3 সাইজ।
Full showroom quality,
হ্যাঁ হ্যাঁ, 3 size M L XL.
M L XL. ভাই সাইজ তো পাকা থাকবে, যেটা বলা হয় নাই, পাকা সাইজ থাকবে।
হ্যাঁ একদম এই মালের সাইজ দেখছেন নি আপনি কত বড় সাইজ, 3 size M L XL. Rate পড়বে মাত্র 250 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা। প্রাইস একটু বেশি, কিন্তু কোয়ালিটি খুবই বেটার।
হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই। তারপর আমি যে দেখছি আরেকটু কোয়ালিটির ভিতরে বেরগা, এটাও 3 size M L XL, 3 size.
M L XL,
কাপড় ধরে দেখেন, আরে কাপড় ধরানো যায় না দেখছেন।
এটা পেস্টিং করা থাকবে তো এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 3 size M L XL, rate পড়বে মাত্র 300 টাকা পিস, 300 টাকা পিস।
M L XL তিনটা সাইজ থাকবে, 300 টাকা পেস্টিং।
তারপর আমি যেতেছি এবার গা আমাদের যে স্টেপ মালগুলো আছে না কলারের ভিতরে ভাই, স্টেপ কলার যেগুলা, এই যে দেখেন, এটা হলো আপনার হলো 13-14 বছর পোলা ফাইন আছে না, তাদের জন্য।
স্টেপ কলার তাদের জন্য, ডাক্স ব্র্যান্ডের
এই যে দেখেন 14 বছর, হ্যাঁ ডাক্সের মাল, 14 বছর 15 বছর যারা আছে না, এরা পড়তে পারবে মালগুলা। রেট পড়বে মাত্র 240 টাকা পিস, 240 টাকা পিস,
240 টাকা। এগুলো সব শোরুম কোয়ালিটির মাল দেখতেছি আমরা এখন।
সব শোরুম কোয়ালিটি। তারপর আমি যেতেছি আমাদের 48 50 52 54 কিছু মাল আছে, হ্যাঁ ভাই।
আর একটু ভালো কোয়ালিটি বড়দের ডাক্সের
এই যে দেখেন এগুলো বড়দের আর কি, 48 50 52 54, 48 50 52 54, 48 50 52 54।
52 54। ওকে,
রেট পড়বে মাত্র 250 টাকা পিস, 250 টাকা পিস।
তিনটা করে সাইজ, অনেকগুলো কালার, 250, সবই শোরুম
আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না। 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম স্লো, 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন।
ইনশাল্লাহ, Running item.
জি। তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, 48 50 52 54 যে মালগুলা, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, সাইজ দেখেন, খুব মালের সেই মাল দেখছেন নি,
ওকে ওকে, এটা একেবারে শোরুম কোয়ালিটির মাল,
সেই মাল, সেই মাল। এটা রেট হবে মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস।
350 টাকায় নিয়ে তো
সাইজ হলো 48 50 52 54, কালার আছে অসংখ্য।
অসংখ্য।
লাস্ট একটা মাল আছে, আমি মালটা দেখাইতেছি, এই যে দেখেন আর I rate, এই যে দেখেন সেই মাল, সেই মাল ভাই, একবারে সফট মাল।
এটা সব থেকে এটা হাই রেটের ভিতর থাকবে, একটু গরমের আরাম, একেবারে সফট,
এই যে দেখছেন, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র 380 টাকা পিস।
হাতে না ধরলে বুঝতে পারবেন না।
এই হলো আমার আজকের আপডেট ডিজাইন গুলা, যে ঈদের কালেকশন গুলো, হ্যাঁ ভাই।
শোরুমে।